Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আজকে আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল 7টা থেকে বাছাই করা 40টি করে জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা 21 নম্বর প্র্যাকটিস সেট করব। প্রত্যেকদিন এই সেটগুলো প্র্যাকটিস করতে থাকো, পরীক্ষা খুব তাড়াতাড়ি আসছে এরকমটা তোমরা ভেবেই রাখো, কেননা প্রস্তুতি তোমরা একদম খামতি দিলে হবে না, প্রস্তুতি চলতে থাকবে, পরীক্ষা সময় মতো হবে, কিন্তু তার আগে পর্যন্ত তোমাকে প্রস্তুত হয়ে পড়তে হবে। পরীক্ষার ডেট পড়বে, তারপর তুমি প্রস্তুতি নিতে শুরু করবে, এই রকমটা যেন না হয়। তুমি সবসময় প্রস্তুত থাকবে পরীক্ষার জন্য, যেদিন পরীক্ষা আসবে তুমি একদম নিজেকে একদম সঁপে দেবে। ওকে, তো প্রতিদিন প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিসের ফল তোমরা কিন্তু পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো, প্রথম প্রশ্ন আজ ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে 1 নম্বর প্রশ্ন, Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর ভারপ্রাপ্ত সেক্রেটারি হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো করার, প্র্যাকটিসটা হবে, ঠিক হোক ভুল হোক উত্তরগুলো করতে থাকো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দেবজিৎ সাইকিয়া। 2 নম্বর প্রশ্ন, UNEP's 2024 Champion of Earth Award পেলেন নিচের কোন ভারতীয়? গুরুত্বপূর্ণ এটি। নিচের কোন ব্যক্তি বা কোন ভারতীয় UNEP's 2024 Champion of the Earth Award পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশান এ, দেখো মাধব গাডগিল। 3 নম্বর প্রশ্ন, দেখো 20th Asian Women's Handball Championship 2024 জিতল নিচের কোন দেশ? তো 20তম এশিয়ান ওমেন্স হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ জিতেছে অপশান এ জাপান। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া স্কিল রিপোর্ট 2025 অনুযায়ী কর্মসংস্থানের জন্য শীর্ষে রয়েছে নিচের কোন রাজ্য? ইন্ডিয়া স্কিলস রিপোর্ট 2024 অনুযায়ী কর্মসংস্থানের জন্য শীর্ষে রয়েছে নিচের কোন রাজ্য?
তো সঠিক উত্তর হবে অপশান সি, কেরালা। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, আপকামিং সমস্ত ধরনের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে পুলিশ পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, বাংলা, গণিত, রিজনিং এবং ইংরেজির উপর থেকে তোমরা সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ভিডিও ক্লাস এবং সেই ভিডিও ক্লাসগুলো সম্পূর্ণ ডেসক্রিপটিভ ইন নেচার, একদম তথ্য ভিত্তিক থিওরি তোমাদের করানো হবে, তার উপর থেকে প্রশ্ন উত্তর, সাথে মক টেস্ট এবং পিডিএফ 200 প্লাস এখান থেকে তোমরা ফুল একদম অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের উপর থেকে থিওরি ক্লাস পাবে। সর্বাধিক প্রশ্ন রেকর্ডও আমাদের কাছে রয়েছে। এছাড়া প্র্যাকটিস ব্যাচও রয়েছে, 80টা প্র্যাকটিস সেট, 3500 প্রশ্ন উত্তর, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে যোগাযোগ করে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 5 নম্বর প্রশ্ন, ভিনিগারে কোন অ্যাসিড থাকে? ভিনিগারের সংকেত কি? CH3COOH। তো সঠিক উত্তর হবে অপশান এ, অ্যাসিটিক অ্যাসিড। এর অপর আর একটা নাম রয়েছে, এর অপর নাম সেটি কি? Ethanoic acid. দেখো কিছু গুরুত্বপূর্ণ অ্যাসিড, সেগুলো কোন কোন জায়গায় পাওয়া যায় একটু দেখে নেবো। ফর্মিক অ্যাসিড পাওয়া যায় লাল পিঁপড়েতে এবং মৌমাছির হুলে। অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় ভিনিগারে। টার্টারিক অ্যাসিড থাকে আঙুর এবং তেঁতুলে। অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে। সাইট্রিক অ্যাসিড আছে আঙুর এবং কমলা লেবুতে এবং ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দইতে। 6 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়ে থাকে? নিচের কোন দিনটিতে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 24শে এপ্রিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস আমরা দেখে নেব। 28শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস, 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস, 23শে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস। নেক্সট 7 নম্বর প্রশ্ন, দেখো সাংগাই মহোৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? নিচের কোন রাজ্যে সাংগাই মহোৎসব পালন করা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান এ, মণিপুরে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উৎসব কোন কোন রাজ্যে দেখতে পাওয়া যায় একটু দেখে নেব। দেখো আসামে ভেলদিয়া উৎসব দেখতে পাওয়া যায়, বিহারে সোনাপুর গরুর মেলা পালিত হয়, নাগাল্যান্ডে হর্নবিল উৎসব, অরুণাচল প্রদেশে লোসার উৎসব, মিজোরামে চাপচার কুট এবং মেঘালয়ে ওয়ানগালা উৎসব দেখতে পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে। 8 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? সর্বোচ্চ মানে সব থেকে বেশি সংখ্যক, সব থেকে বেশি সংখ্যক। তো সঠিক উত্তর হবে অপশান বি, মহারাষ্ট্র। কতগুলো রয়েছে? 6টি। এবং পশ্চিমবঙ্গে কয়টি? পশ্চিমবঙ্গে 5টি রয়েছে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, ভারতে বর্তমানে জাতীয় উদ্যানের সংখ্যা কয়টি? কতগুলো জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক ভারতবর্ষে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, 106টি। এবং সর্বাধিক সংখ্যক রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। কতগুলো? 11টি। 10 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি জিআই ট্যাগ আছে? সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরপ্রদেশে। 11 নম্বর প্রশ্ন, লাখ বক্স কাকে বলা হতো? নিচের কোন ব্যক্তিকে লাখ বক্স বলা হতো? তিনি লাখ লাখ টাকা অ্যাকচুয়ালি দান ধ্যান করতেন, যে কারণে তাকে লাখ বক্স বলা হতো। সঠিক উত্তর হবে অপশান বি, কুতুবুদ্দিন আইবককে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজার নাম এবং তাদের কি কি উপাধি ছিল একটু দেখে নেবো। জুনাখার উপাধি মোহাম্মদ বিন তুগলক, কনিষ্কের উপাধি দেবপুত্র, মোহাম্মদ গজনি, বুতসিকান, প্রথম রাজেন্দ্র চোলের উপাধি ছিল গঙ্গাইকোন্ড, বৈরাম খানের উপাধি ছিল খান বাবা, বাবরের উপাধি ছিল গাজী, শেরশাহের উপাধি ছিল হজরত এ আলা, কৃষ্ণদেব রায়ের উপাধি ছিল যবনারাজ বা স্থাপনাচার্য। খুবই গুরুত্বপূর্ণ তথ্য পরীক্ষার জন্য। 12 নম্বর প্রশ্ন, গামা রশ্মি কে আবিষ্কার করেছিলেন? নিচের কোন বিজ্ঞানী গামা রশ্মি আবিষ্কার করেন?
সঠিক উত্তর হবে অপশান বি পল ভিলার্ড। এবং রন্টজেন কি আবিষ্কার করেছিলেন? X-ray. দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখে নেব। রক্ত সংবহন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে, রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার, ভাইরাস আবিষ্কার করেন দিমিত্রি ইভানস্কি, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন অ্যান্টনি ভন লুইনহক, পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং, কলেরার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ, কুষ্ঠের জীবাণু আবিষ্কার করেন হ্যানসেন এবং ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন ল্যাভেরন। নেক্সট 13 নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের জীবনরেখা কোন নদীকে বলা হয়ে থাকে? নিচের কোন নদীকে মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ নর্মদাকে। 14 নম্বর প্রশ্ন, ওয়াভেল পরিকল্পনা হয়েছিল কত সালে? তো সঠিক উত্তর হবে অপশান সি 1945 সালে ওয়াভেল পরিকল্পনা হয়েছিল। দেখো 1942 থেকে বা 1942 সালে ক্রিপস মিশন চালু হয়েছিল, 1946 সালে ক্যাবিনেট মিশন পরিকল্পনা চালু হয়েছিল এবং 1947 সালে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা চালু হয়েছিল। এই তিনটেই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে এসে থাকে। ক্রিপস মিশন, ক্যাবিনেট মিশন এবং মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কোন কোন সালে হয়েছিল সেগুলো। 15 নম্বর প্রশ্ন, কোন নদীকে ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ মহানদীকে। নেক্সট প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, চাপের এসআই একক নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি পাস্কাল হয়ে যাবে চাপের এসআই একক। দেখো বায়ুমণ্ডলীয় চাপ অর্থাৎ অ্যাটমসফিয়ার, পাস্কাল এবং টরের মধ্যে যে রূপান্তর সেটি হলো দেখো কি মিল রয়েছে, 1 ATM সমান দেখো 1,01,025 পাস্কেল এবং 760 টর। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখবে, পরীক্ষায় আসলেও আসতে পারে। নেক্সট 17 নম্বর প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক যুদ্ধ যেটি হয়েছিল ফরাসি সম্রাট নেপোলিয়ান বোনাপার্ট ভার্সেস ব্রিটিশ, যেখানে নেপোলিয়ন বোনাপার্ট পরাজিত হয়েছিলেন এবং ব্রিটিশরা জয়লাভ করেছিলেন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 1815 সালে বেলজিয়ামের একটি স্থান রয়েছে ওয়াটারলু, সেইখানে যুদ্ধটা হয়। ঠিক আছে, কোথায় অবস্থিত ওয়াটারলু? বেলজিয়ামে একটি স্থান ওয়াটারলু। 18 নম্বর প্রশ্ন, গরসাম কোরা উৎসব কোথায় পালন করা হয়? নিচের কোন রাজ্যে গরসাম কোরা উৎসব পালন করা হয় থাকে? ভিভিআই করবে প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, অরুণাচল প্রদেশে। 19 নম্বর প্রশ্ন, লোহরি উৎসব মূলত কোন রাজ্যে পালন করা হয়? নিচের কোন রাজ্যে লোহরি উৎসব পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশানে পাঞ্জাব, এবং এছাড়াও কিছুটা হরিয়ানাতে দেখতে পাওয়া যায়। 20 নম্বর প্রশ্ন, কটক কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? উড়িষ্যার গুরুত্বপূর্ণ শহর কটক নিচের কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, মহানদীর তীরে অবস্থিত রয়েছে। দেখো, ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের নাম দেখবো এবং সেগুলো কোন নদীর তীরে অবস্থিত একটু দেখে নেব। তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে অবস্থিত রয়েছে। বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর উপর, মানে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত রয়েছে। কুন্দরপুর ভীমা নদীর তীরে অবস্থিত রয়েছে। লুধিয়ানা শতদ্রু নদীর তীরে অবস্থিত রয়েছে। পানাজি মান্দবী নদীর তীরে অবস্থিত রয়েছে এবং সুরাট শহরটি তাপ্তি নদীর তীরে অবস্থিত রয়েছে। নেক্সট 21 নম্বর প্রশ্ন, তালিকোটা যুদ্ধ কত সালে হয়েছিল? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে এটি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তালিকোটার যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশান সি, 1565 সালে। এবং তালিকোটার যুদ্ধ ছিল বিজয়নগর সাম্রাজ্য এবং দাক্ষিণাত্য সুলতানদের মধ্যে সংগঠিত একটি যুদ্ধ। 22 নম্বর প্রশ্ন, পোঙ্গাল ভারতের কোন রাজ্যের উৎসব? নিচের কোন রাজ্যে আমরা পোঙ্গাল দেখতে পাই? সঠিক উত্তর হবে অপশান এ, তামিলনাড়ু। এবং কেরালাতে ওনাম। 23, সোমনাথ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? ইজি প্রশ্ন, প্রত্যেকেরই পারা উচিত, প্রত্যেকে সঠিক উত্তরটা করে ফেলো।
সঠিক উত্তর অপশান ডি, গুজরাটে অবস্থিত রয়েছে সোমনাথ মন্দির। দেখো বিখ্যাত মন্দির এবং কিছু কোন কোন রাজ্যে সেগুলো অবস্থিত দেখে নেবো। কামাখ্যা মন্দির আসামে অবস্থিত, লিঙ্গরাজ মন্দির উড়িষ্যাতে অবস্থিত, স্বর্ণ মন্দির পাঞ্জাবে অবস্থিত, লোটাস টেম্পল নিউ দিল্লিতে অবস্থিত, দিলওয়ারা মন্দির রাজস্থানে অবস্থিত, মীনাক্ষী মন্দির তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। এছাড়া বৃহদীশ্বর মন্দির তামিলনাড়ুতে অবস্থিত, বিরূপাক্ষ মন্দির কর্ণাটকে অবস্থিত এবং খাজুরাহের মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। তো গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটসগুলো তোমরা এড়িয়ে যাবে না, প্রত্যেকটা এক্সট্রা নোটসও খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নের সাথে সাথে যাতে তোমরা আরো বেশি তথ্য জানতে পারো সেই জন্য এক্সট্রা নোটসগুলো রাখছি এবং এইখান থেকেও প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসতে পারে, তো সেই জন্য ভালো করে তোমরা এগুলো ফলো করবে। 24, জ্যাব শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, বক্সিং খেলার সাথে সম্পর্কিত রয়েছে। 25, তেহেরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান এ, ভাগীরথী নদীর উপর অবস্থিত রয়েছে তেহেরি বাঁধ। এবং এই যে তেহরি বাঁধ, এটি হচ্ছে উচ্চতম বাঁধ, ভারতের উচ্চতম বাঁধ। পরীক্ষায় প্রশ্ন আসে স্ট্রেট গ্র্যাভিটি ড্যাম হাইয়েস্ট, ঠিক আছে, sorry, highest state gravity dam কোনটি? সেটি হচ্ছে এই তেহেরি বাঁধ। নেক্সট দেখো 26, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে অপশানে সতীশচন্দ্র বসু হয়ে যাবে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। দেখো ঐতিহাসিক কিছু প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার নাম দেখে নেব। স্বরাজ দলের প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন বসু এবং মতিলাল নেহেরু। হোমরুল লীগের প্রতিষ্ঠাতা অ্যানি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক। ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা নেতাজি সুভাষচন্দ্র বসু। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মদনমোহন মালব্য। গদর দলের প্রতিষ্ঠাতা লালা হরদয়াল। ভারতের স্বাধীনতা সমিতির প্রতিষ্ঠাতা লালা হরদয়াল। 27, উকাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, তাপ্তি নদীর উপর অবস্থিত রয়েছে উকাই বাঁধ। 28, দোদা বেতা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ?
সঠিক উত্তর হবে অপশানে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। কিছু গুরুত্বপূর্ণ পর্বত, তাদের সর্বোচ্চ শৃঙ্গ এবং উচ্চতা আমরা দেখে নেব। আন্নামালাই পর্বত, তার সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, উচ্চতা 2695 মিটার। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, উচ্চতা 2695 মিটার। অর্থাৎ পশ্চিমঘাট পর্বতের মধ্যেই এই আন্নামালাই অবস্থিত রয়েছে এবং দুটোরই সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাড়া 1690 মিটার। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর 1722 মিটার। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড় 1352 মিটার। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক 1057 মিটার। এই লিস্ট খুব মনে রাখবে ভালো করে, পরীক্ষাতে আসতে পারে। নেক্সট 29, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জাস্ট দেখলাম, সময় নষ্ট করবো না, উত্তরটা দেখে নাও। অপশান বি আনাইমুদি, উচ্চতা 2695। মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন এসেছে এরকম, কিলোমিটার কেন মিটার। ওকে, 30 নম্বর প্রশ্ন, ব্যাক ক্রল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? নিচের কোন খেলার সাথে যুক্ত রয়েছে ব্যাক ক্রল? সঠিক উত্তর হবে অপশানে সাঁতার। 31 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র। এবং সেটি কি কোনটি? ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র হলো সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র। 1897 সালের 10ই নভেম্বর এই জলবিদ্যুৎ কেন্দ্রটির উদ্বোধন হয়। এবং কোথায় অবস্থিত রয়েছে এই সিদ্রাপং? দার্জিলিং জেলায়। 32, Indian Home Rule Society কে প্রতিষ্ঠা করেছিলেন? নিচের কোন ব্যক্তি ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি শ্যামজি কৃষ্ণ বর্মা। লন্ডনে 1905 সালে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন এই শ্যামজি কৃষ্ণ বর্মা। 33, ভারতীয় জাতীয় কংগ্রেসের সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভিভিআই করবে।
সঠিক উত্তর হবে অপশান ডি 1885 সালে। প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবে। তৎকালীন গভর্নর কে ছিলেন? লর্ড ডাফরিন। আর জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? এ ও হিউম, অর্থাৎ অ্যালান অক্টাভিয়ান হিউমকে বলা হয় তাকে জাতীয় কংগ্রেসের জনক। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 34, কত্থক কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হবে অপশান ডি উত্তরপ্রদেশ, বা অনেক সময় দেয়া থাকে উত্তর ভারত। 35, রৌপ্য টঙ্কা কে প্রবর্তন করেন? তামার জিতল এবং রূপার টঙ্কা, এই দুটো যে মুদ্রা কে প্রচলন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি ইলতুৎমিশ প্রচলন করেছিলেন। 36, জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স প্রকাশকারী সংস্থা নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A UNDP, gender inequality index প্রকাশকারী সংস্থা। 37, দেখো ভ্যান্টা ওয়াং ফলস ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? কিছু আনকমন প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো নিয়ে আসছি আমি প্রত্যেকটা সেটে, তো মিস করবে না, ফলো করবে প্রত্যেকদিন। তো সঠিক উত্তর হবে অপশান বি মণিপুর। মণিপুরে ভ্যান্টা ওয়াং ফলস অবস্থিত রয়েছে। 38, পৃথিবীর সর্বোচ্চ গিরিপথ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ মানাপাস। মানাপাস পৃথিবীর মধ্যে সর্বোচ্চ গিরিপথ। 39, 2021 সালে জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? ভিভিআই করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 74.04%। এবং পুরুষদের সাক্ষরতার হার 82.14% এবং মহিলাদের সাক্ষরতার হার 65.46%। এই তিনটে ডাটাই কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তোমরা মনে রাখবে। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এটা নীলকালি হয়ে গেছে, যাই হোক, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গের নাম? নিচের কোন প্রাণীর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া? তো সঠিক উত্তর হবে অপশান বি, কেঁচো। দেখো, কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর নাম দেখবো এবং তাদের রেচন অঙ্গের নাম আমরা একটু দেখে নেবো। কেঁচো এবং জোকের রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া, ফিতাকৃমি এবং প্ল্যানেরিয়ার রেচন অঙ্গের নাম ফ্লেমকোষ, আরশোলা এবং গঙ্গাফড়িং এর রেচন অঙ্গের নাম ম্যালপিজিয়ান নালিকা, চিংড়ির রেচন অঙ্গের নাম সবুজ গ্রন্থি, অ্যাসকারিসের রেচন অঙ্গের নাম রেনেট কোষ, ঝিনুকের রেচন অঙ্গের নাম কেবারের অঙ্গ, তারা মাছের রেচন অঙ্গের নাম অ্যামিবোসাইট কোষ, শামুকের রেচন অঙ্গের নাম বোজেনাসের অঙ্গ। তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। একদম পরীক্ষার মতো হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আসি, যেখান থেকে তোমাদের প্রত্যেকদিন খুব বেশি করে প্র্যাকটিস হচ্ছে অল্প সময় এবং রিভাইজও হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে এবং কমনও পাবে। বিগত বছরে একদম 80 থেকে 90% প্রশ্ন জিকে থেকে কমন ছিল। তো যেভাবে ক্লাসগুলো করাচ্ছি জাস্ট ফলো করে ক্লাসটা শেষ করবো। তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ পরীক্ষার একদম কমপ্লিট প্রিপারেশনের জন্য, প্রিলি এবং মেন্সের বোথ প্রিপারেশনের জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ 2025, এছাড়া 80টা প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্ন উত্তর নিয়ে বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেট। তো যার যেটি প্রয়োজন রয়েছে যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.